এই ভিডিওতে ঘটতে চলা সব ঘটনাই কাল্পনিক, তাই কেউ বাস্তব মনে করে বিভ্রান্ত হবেন না।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Ben 10 classic season 1-এর প্রথম পার্টে আমরা জেনেছি বেন তার হাতে থাকা ঘড়ি কিভাবে খুঁজে পেয়েছে, আর সেখানে আমরা দেখেছি এই ঘড়ি পাওয়ার পর বেন কত এলিয়েনের মুখোমুখি হয়েছে। প্রতিবারই সে এই এলিয়েন পিটিয়ে পৃথিবীকে রক্ষা করেছে। আজ আমি এক্সপ্লেন করব গত পর্বের পর থেকে, অর্থাৎ Ben 10 classic season 1-এর দ্বিতীয় পার্ট। এই ভিডিও দেখার আগে অবশ্যই প্রথম পার্ট দেখে আসবেন, না হলে এই সিরিজ বুঝতে অসুবিধা হতে পারে। আর যারা সেই পার্ট আগেই দেখে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওতে লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করি। ভিডিওর শুরুতেই বলি, গত পর্বের এই সিজনের 13টি পর্বের মধ্যে প্রথম 6টি পর্ব এক্সপ্লেন করেছি। আজ আমি 7, 8 ও 9 এই 3টি পর্ব এক্সপ্লেন করব। যারা আগের পর্বগুলো দেখেননি আশা করি দেখে আসবেন, কারণ সেই পর্বগুলোতে বেন 10-এর অমনিট্রিক্স কোথা থেকে এসেছে, কিভাবে পেল এবং কোন 10টি এলিয়েন এই সিরিজে থাকতে চলেছে সেগুলো দেখানো হয়েছে। তাই সেই পর্বগুলো আগে দেখে আসুন। সপ্তম পর্বের শুরুতে আমরা দেখি বেন, ম্যাক্স ও গুয়েন একটি হোটেলে উঠেছে এক রাত্রের জন্য। তখন গুয়েন বলে, এই হোটেলটি কত ভালো, এখানে সব আছে। তখনই বেন তার প্রিয় খেলা সুমো স্লেমার গেম দেখে সেখানে দৌড়ে যায়, আর তার কাছে টিকিট না থাকায় সেখানের গার্ড তাকে ঢুকতে দেয় না। তখন বেন গোস্ট ফ্রিকে রূপান্তর হয়ে সেই গেম খেলতে যায়, আর বেনের এলিয়েন টাইম শেষ হয়ে গেলে সেই গার্ডের হাতে ধরা পড়ে যায়। তখন বেন চুরি করে সেই গেম খেলার কারণে তাদেরকে সেই হোটেল থেকে বের করে দেয়। ম্যাক্স তখন বলে, তোমাকে না বলেছি এই ঘড়ি তুমি কোনো খারাপ কাজে ব্যবহার করবে না? তখন বেন বলে, আমি তোমার কথায় চলতে বাধ্য না, কারণ তুমি আমার বাবা না। এই কথা শুনে ম্যাক্স খুবই মন খারাপ করে, কারণ ম্যাক্স তাকে খুবই আদর করত। তখনই বেন তাদের জিপ থেকে বেরিয়ে যায় আর আরেকটি হোটেলে গিয়ে গেম খেলতে থাকে। আর সেই গেম শেষ হয়ে গেলে কেবেন নামের একটি ছেলে তাকে আবারও গেম খেলতে সাহায্য করে। আর কেবেনকে কিছু লোক আক্রমণ করলে বেন এক্সেলারেট হয়ে তাকে বাঁচায়। এরপর কেবেন তার শহর ঘুরে দেখানোর কথা বললে বেন তার কথায় রাজি হয়ে যায়। আর এখানে কেবেন জানায় সে যে কারো শক্তি তার ভেতর শোষণ করে নিতে পারে, আর সময় মতো সেটা আবার বেরও করে দিতে পারে। এরপর তারা কেবেনের আস্তানায় যায় আর সেখানে জানায় কেবেনের বাবা মা নেই, তাকে সেই ছোট্টবেলায় তারা রেখে চলে গেছে। এখন সে একাই থাকে, এতে তার ভালোই লাগে, কারণ যা চায় তাই করতে পারে, কারো কাছে জবাব দিতে হয় না। তখন বেন তাকে নতুন সুমো স্লেমার গেম খেলার কথা বললে কেবেন তাকে একটি শপ থেকে চুরি করে দেয়। তখন বেন এটা দেখে খুবই খুশি হয়। এরই মধ্যে সেখানে অ্যালার্ম বেজে উঠলে পুলিশ তাড়া করে। তখন সেই সুমো স্লেমার গেম রেখে পালায়। এরপর কোথাও যাওয়ার সুযোগ না পেলে বেন বাধ্য হয়ে স্টিং ফ্লাইয়ে রূপান্তর হয় আর কেবেনকে নিয়ে উড়ে সেখান থেকে পালায়, কিন্তু পুলিশ তাদের পিছু ছাড়ে না।
এরপর তারা শহরে ঢুকে পড়ে, কিন্তু এরই মধ্যে বেনের এলিয়েন টাইম শেষ হয়ে গেলে বেন কোনোরকম একটি গাড়ির উপর উঠে তাদের পিছু ছাড়াতে সক্ষম হয়। তখন কেবেন তাকে ভুলিয়ে বালিয়ে তার কাছ থেকে সকল গোপন কথা জেনে যায়, যেগুলো বেনের দাদু তাকে কারো কাছে বলতে নিষেধ করেছিল। এরপর কেবেন বলে, আমাদের দুজনের শক্তি একসঙ্গে ব্যবহার করে আমরা অনেক টাকা কামাতে পারবো, আসো এখন থেকে আমরা বন্ধু হই। তখনই বেন তার সাথে হাত মেলায়। আর অন্যদিকে ম্যাক্স বলে, বেন এখন পর্যন্ত যত জঘন্য কাজ করেছে এবারটা সবচাইতে খারাপ। তখন আমরা দেখি কেবেন বেনকে নিয়ে একটি রেল লাইনে গিয়ে ট্রেনের লাইন চেঞ্জ করে দেয়। আর বেন বলে, তুমি এটা কি করেছো? তখন কেবেন বলে, এখান দিয়ে একটি টাকা ভর্তি ট্রেন যাবে, তাই আমি এটার রাস্তা পাল্টে দিয়েছি, সেখান দিয়ে আসা যাত্রীবাহী ট্রেনের সাথে ধাক্কা লাগলেই আমরা কোটিপতি, তুমি তখন অ্যাক্সেলারেট হয়ে আমাকে নিয়ে পালিয়ে যাবে। তখন বেন বলে, তাহলে তো অনেক মানুষ মারা যাবে। তখন বেন মনে করে সে তার সাথে মিলে খুবই খারাপ করেছে, তাই এখন তার আশা কিছুতে পূর্ণ হতে দেওয়া যাবে না। এই বলে সে ফোরাম হওয়ার জন্য ঘড়িতে চাপ দিলে সে হিট ব্লাস্টে পরিণত হয়। আর অন্যদিকে কেবেন সেখানে সব ইলেকট্রিক শোষণ করে বেনকে পিছন দিয়ে হামলা করে। তখন আমরা দেখি কেবেন বেনের শক্তি শোষণ করে আর তার অর্ধেক শরীর হিট ব্লাস্টে পরিণত করে তার সাথেই লড়াই করে। আর তখনই দেখা যায় সেখানে দুটি ট্রেন আসে আর বেন তার উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে রেল লাইন ঠিক করে সেখান থেকে চলে যায়। আর কেবেন বলে, এবারের মতো টাকা গেছে যাক, কিন্তু আমি এর চরম প্রতিশোধ নেব। আর এদিকে ম্যাক্স তাদের এসব ঘটনা রেডিওতে শুনে তাদের দিকে রওনা হয়, কিন্তু মাঝপথেই দেখে বেন একটি ট্রেনের উপর ঝুলে তাদের দিকে আসছে। তখন ম্যাক্স তাকে উদ্ধার করে তাকে জেরা করতে থাকে। এরপর ম্যাক্স বলে, তোমার কাছে কি আমার কথার কোনো মূল্য নেই? তখন বেন বলে, দাদু এখন জেরা করার সময় নয়, সেই ছেলে মনে হয় হিট ব্লাস্টের খুবই অপব্যবহার করছে। আর তারা যখন নির্দিষ্ট স্থানে যাচ্ছিল তখন রাস্তায় জ্যাম থাকার কারণে বেন ফোরামস হয়ে কেবেনের কাছে যায়। তখন দেখা যায় কেবেনের শক্তি শেষ হয়ে গেছে আর সেখানে বেন গেলে তাদের মাঝে বিশাল ফাইট শুরু হয়। তখন কেবেন চালাকি করে বেনের শক্তি আবারও শোষণ করে বেনকে পেটাতে থাকে। আর তখনই সেখানে ম্যাক্স আর গুয়েন এসে কিছু লোককে বিপদ থেকে বাঁচায়। আর বেন তখন কেবেনকে ভীষণভাবে পেটাতে থাকে। এই পিটুনি খেয়ে কেবেন সেখানে বেনের কাছে হার স্বীকার করে। তখন বেন কেবেনকে এই খারাপ কাজ ছেড়ে তাদের সাথে থাকার উপদেশ দেয়, কিন্তু কেবেন চালাকি করে বেনের হাত থেকে সেই ঘুড়ি হাতিয়ে নিতে চায়। তখন সেখানে বিশাল বিস্ফোরণ হয়ে কেবেন ছিটকে দূরে গিয়ে পড়ে। আর এখানে তার সব শক্তি চলে যাওয়ায় কেবেন সেখান থেকে পালিয়ে যায়। আর তারা যখন কোথাও যাচ্ছিল বেন তখন ম্যাক্সের কাছে এইসব ঘটনার জন্য ক্ষমা চায়। তখন ম্যাক্স বলে, তুমি আমার নাতি, কোনো কিছুতেই আমাদের সম্পর্ক বদলে যাবে না, আর আমার আস্থা পেতে হলে আমার কথা মতো কাজ করতে হবে, তাহলেই চলবে। আর অন্যদিকে কেবেন বলে, আগে আমাকে সবাই অদ্ভুত ভাবত, এখন কি ভাববে?
এই বলে কেবেন তার হাত থেকে আগুনের গোলা বের করে বিশাল হাসিতে ফেটে পড়ে। আর এখানেই সপ্তম পর্ব শেষ হয়। এরপর অষ্টম পর্বের শুরুতে আমরা দেখতে পাই বিল গেটসের স্পেসশিপ থেকে দুটি ড্রোন অমনিট্রিক্সের লোকেশনে পাঠানো হয়েছে। তখন বিল গেটস বলে, এই অমনিট্রিক্স উদ্ধার করা এত সহজ নয়, কারণ যার হাতে এই অমনিট্রিক্স সে ইতিমধ্যেই খুবই পাওয়ারফুল হয়ে গেছে। আর অন্যদিকে ম্যাক্স বেনের কথায় তার গাড়িতে নতুন রং করছিল। তখনই তার পাশে থাকা একটি গাড়িতে বিশাল বিস্ফোরণ হয়। এরপর দেখা যায় একদল সন্ত্রাসী তাদের উপর হামলা করে, আর এটা দেখে বেন ফোরামসে পরিণত হয়ে তাদের সাথে লড়াই করতে থাকে। যখন প্রায় পরাস্ত করে ফেলছিল তখনই সেখানে দুটি ড্রোন এসে হামলা করে। আর সেখানে যখন একটি মহিলা বেনের উপর হামলা করবে তখন ম্যাক্স তাকে বাধা দেয়। তখন সেই মহিলা ম্যাক্সের উপর হামলা করে তাকে অজ্ঞান করে ফেলে। এটা দেখে বেন ম্যাক্স ও গুয়েনকে নিয়ে হাসপাতালে যায়। তখন সেই মহিলা যখন ড্রোন হাতে নিয়ে দেখতে যায় তখন সেই ড্রোন তার উপর কিছু একটা করলে মহিলাটি বিশাল এলিয়েনে রূপান্তর হয়। তোমার দাদু সামান্য ব্যথা পেয়েছে, কয়েকদিন বিশ্রাম করলেই সুস্থ হয়ে যাবে। এরপর দেখা যায় বিল গেটসের চেলা বলছে ড্রোন নষ্ট হয়ে গেছে, তবে একটি সিগন্যাল পাওয়া গেছে, সেখানে ড্রোনটি একজনের উপর ভর করেছে। তখন বিল গেটস সেই মহিলার মাইন্ড কন্ট্রোল করে তার কাজ করতে বাধ্য করে। প্রথমে মহিলাটি তার হয়ে কাজ করতে না চাইলেও পরে রাজি হয়ে যায়। এরপর ম্যাক্স অসুস্থ থাকায় বেনের খুবই মন খারাপ হয়। তখনই সেখানে বিল গেটসের পাঠানো সেই এলিয়েনটি হামলা করে আর বলে, এই অমনিট্রিক্স আমাকে দিয়ে দাও। এটা শুনে বেন বলে, পারলে আমার কাছ থেকে অমনিট্রিক্স নিয়ে দেখাও। এই বলে তারা সেখান থেকে পালিয়ে অনেকগুলো গাড়ির পিছনে লুকায়। তখন সেখানে এলিয়েনটি এসে বলে, খুব সহজেই তোমাদের ধরে ফেলব। এই বলে পাহাড়ে থাকা সব পাথরে আঘাত করলে সেই পাথরগুলো তাদের দিকে আসে। তখন বেন হিট ব্লাস্টে রূপান্তর হয়ে সেই পাথরগুলো আটকে হাসপাতালকে রক্ষা করে। এরপর দেখা যায় পাথরগুলো রাস্তা পাল্টে সাধারণ মানুষের দিকে যেতে থাকে। তখন বেন সেখানে থাকা বিশাল ব্রিজ ধ্বংস করে সেই মানুষদের বাঁচায়। আর তখনই সেই এলিয়েন বেনের উপর হামলা করতে শুরু করে, কিন্তু বেনের চালাকিতে সেই এলিয়েন খুবই দূরে ছিটকে পড়ে। এরপর দেখা যায় এসব ঘটনা বেন তার দাদুকে শোনাচ্ছে। আর অন্যদিকে সেই এলিয়েন সাধারণ মানুষকে বিরক্ত করছিল। তখনই বিল গেটস তার মাইন্ড কন্ট্রোল করে বলে, অমনিট্রিক্স কোথায়? এর জবাবে এলিয়েনটি বলে, তুমি তো আমাকে কখনো বলনি যে কোনো সুপার হিরোর সাথে লড়াই করতে হবে। অনেক হয়েছে, আমি আর তোমার কথা মতো কাজ করব না। তখন বিল গেটস তাকে টর্চার করে তার হয়ে কাজ করতে বাধ্য করে। এরপর দেখা যায় বেন তার দাদুর পাশে একটি চিঠি রেখে চলে যায় আর একটি খালি মাঠে বসে অন্য ছেলেদের দুষ্টুমি দেখছে। তখন রেডিওতে শুনতে পায় সেই এলিয়েনটি একটি পুলিশ একাডেমিতে হামলা করেছে। আর এদিকে দেখা যায় গুয়েন ঘুম থেকে উঠে দেখে বেন একটি চিঠি রেখে গেছে। সেই চিঠিতে লেখা ছিল, আমি চাই না আমার কারণে তোমরা আর কোনো বিপদে পড়ো। আর তখনই টিভিতে সেই হামলার কথা শুনে গুয়েন সেখানে যায়। এরপর দেখা যায় এলিয়েনটি সেখানে চরম ধ্বংসলীলা চালাচ্ছে।
তখনই বেন অ্যাক্সেলারেট হয়ে সেখানে এসে তার সাথে লড়াই করে। প্রথমে বেন তার কাছে মার খেলেও পরে সেই মারের জবাব দেয়। আর এখানেই এই দুইজনের মধ্যে বিশাল ফাইট শুরু হয়। এই লড়াইয়ে কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়, সমানে সমানে লড়াই চলছে। এরপর সেখানে গুয়েন আসলে তাকে সেখান থেকে দূরে নিয়ে যায়। তখন বেন নর্মাল হয়ে গেলে তারা দুজন সেখান থেকে পালায়। কিন্তু সেই এলিয়েনটি তাদের পিছু ছাড়ে না, তাদের লক্ষ্য করে হামলা করতেই থাকে। তখনই কোনো রকম তারা সেই এলিয়েনকে ফাঁকি দিয়ে একটি বিল্ডিংয়ে লুকায়। আর সেখানে ম্যাক্স বেনকে কল করে বলে তার সাথে লড়াই না পারলে ভেতর থেকে হারাও। তখন বেন আপগ্রেডে রূপান্তর হয়ে সেই এলিয়েনের সাথে মিশে যায়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই এলিয়েন তাকে সারিয়ে তার উপর হামলা করে। তবে বেনও তার সাথে সমান সমান লড়াই করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই বেন তাকে জড়িয়ে তার সকল শক্তি নষ্ট করে তাকে ঠিক করে ফেলে। আর সেখানে মহিলাটি বলে, আমার কি হয়েছিল, এই বলে বেনকে কৌশলে হামলা করতে যায়। তখন গুয়েন এসে তাকে বিশাল লাথি মেরে অজ্ঞান করে ফেলে। এরপর সেই বিল্ডিং ভাঙতে শুরু করলে বেন তাদেরকে নিয়ে সেখান থেকে বের হয়ে যায় আর তাকে পুলিশের হাতে দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর ম্যাক্স কিছুটা সুস্থ হলে সে হাসপাতাল থেকে ছাড়া পায়। তখন গুয়েন বেনকে বলে, তুমি সেই এলিয়েনটাকে জড়িয়ে ধরার পর কি হয়েছিল? এর জবাবে সে বলে, আমি অক্টোপাসের মতো কি যেন একটা দেখতে পেয়েছি, সে আমাকে বলছিল তুমি আমাকে ভয় পাওয়া উচিত। তখন ম্যাক্স বলে, আমরা যতক্ষণ একে অপরের সাথে আছি ততক্ষণ কেউ আমাদের কিছু করতে পারবে না। এই বলে ম্যাক্স আকাশের দিকে তাকায় আর আমরা বিলগেটসের সেই স্পেসশিপ দেখতে পাই। আর এখানেই অষ্টম পর্বের সমাপ্ত ঘটে। এরপর নবম পর্বের শুরুতেই দেখতে পাই বেন রিচ ফিশ এলিয়েন হয়ে একজন চোর ধরে আর আরেকজন পালিয়ে গেলে তাকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। এরপর আরেকজন পুলিশ বলে, তোমাদের মতো সার্কাসের লোকদের আমার খুবই পছন্দ। তখন বেন বলে, আমি হলাম একজন সুপার হিরো, এই বলে সেখান থেকে চলে যায়। এরপর গাড়ি দিয়ে যাওয়ার সময় সার্কাসের ব্যানার দেখলে গুয়েন সেখানে যাওয়ার কথা বলে। তখন বেন বলে, সার্কাস হলো বাচ্চাদের জন্য, আমার জন্য নয়। আর ম্যাক্সের জোরাজুরিতে বেন সেখানে যেতে রাজি হয়। তারা সেখানে যেতেই দেখতে পায় তিনজন জোকারের অদ্ভুত সুপার পাওয়ার। এগুলো দেখে ভালো না লাগায় বেন সেখান থেকে চলে যায়। কিন্তু তখনই গুয়েন তাকে আবারও ধরে আনে। আর সার্কাস শুরু হয়ে গেলে সেখানে থাকা সবাই অকারণেই হাসতে থাকে। এটা দেখে বেন কিছু পপকর্ন আনার কথা বলে আবারও সেখান থেকে চলে যায়। আর বাহিরে গিয়ে দেখে প্রথমে দেখানো সেই জোকারগুলো সবকিছু চুরি করতে থাকে। এটা দেখে বেন ওয়াইল্ডমার্ট এলিয়েন হয়ে তাদের উপর আক্রমণ করে। তখন তারা সবাই মিলে বেনের সাথে লড়াই করতে থাকে। এই লড়াই তারা বেনের সাথে না পেরে তাদের বসকে খবর দেয়। তখন মেন জোকার এসে বেনকে লড়াই হারিয়ে দেয়। এটা দেখে তারা বলে, এটা কোনো পাগল কুকুর নয়, এটা একটা ভীতু কুকুর। এই বলে তারা সবাই মিলে সেখানে থাকা বিশাল টাওয়ার বেনের উপর ফেলে চলে যায়। আর বেন নর্মাল হয়ে দেখে সেখানে আর সার্কাস নেই, তার দাদু অকারণেই হাসছে। তখন বেন খেয়াল করে গুয়েন সেখানে নেই। আর অন্যদিকে দেখা যায় সার্কাসের লোকগুলো গাড়ি দিয়ে যাচ্ছে। তখন মেন লিডার বলে, আমার জন্য কোনো খাবার এনেছ?
আর এরপর দেখা যায় অনেকগুলো লোককে তারা ধরে এনেছে, আর সেখানে গুয়েনও ছিল। তখন তারা সবাই হেসেই চলেছে, কিছুতেই তাদের হাসি থামছে না। আর অন্যদিকে বেন ও ম্যাক্স গুয়েনের খুঁজে জোকারদের গাড়ির পিছু নেয়। তখন বেন জানায়, জোকার দেখলে আমার কেন জানি ভয় লাগে। এটা শুনে ম্যাক্স বলে, আমিও ছোটবেলায় উঁচুতে উঠতে ভয় পেতাম। এই বলে ম্যাক্স সেখানেই অজ্ঞান হয়ে যায়। তখন বেন কোনো রকম গাড়ি চালানোর চেষ্টা করলে রাস্তা ছেড়ে এক জঙ্গলের ভিতর ঢুকে পড়ে আর অনেক চেষ্টার পর গাড়ি থামাতে সক্ষম হয়। এরপর বেন যখন জিজ্ঞেস করে আমি বের হওয়ার পর সার্কাসে কি হয়েছিল, তখন ম্যাক্স বলে, আমাদের শরীর থেকে কি যেন একটা বের হয়ে গেছে। আমার মনে হয় জোকারগুলো মানুষের জিনিসপত্রের পাশাপাশি তাদের আনন্দ চুরি করে নেয়। এরপর বেন জোকারদের আস্তানায় যায় আর সেখানে এই তিনজনকে কাজ করতে দেখতে পায়। তখন বেন অসাবধানবশত কিছুর সাথে ধাক্কা লাগলে তারা টের পেয়ে যায়। এরপর বেন আপগ্রেডে রূপান্তর হয়ে তাদের সাথে লড়াই করে। অনেকক্ষণ লড়াই করার পর তাদের সবাইকে হারিয়ে দেয়। এরপর বেন নর্মাল হয়ে গেলে তার চেহারা আয়নায় দেখে সে ভয় পেয়ে যায়। সে যখন আরও ভিতরে ঢুকে তখন মেন জোকার তাকে বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু বেন অনেক চেষ্টার পর তার ধোকা থেকে বেঁচে থাকে। এরপর একটি মঞ্চে পড়লে সেখানে জম্বুজু আসে। তখন বেন বলে, তুমি কি চাও? এরপর জোকার বলে, আমি চাই সবার মতো তোমাকে হাসিয়ে আনন্দ কেড়ে নিতে। আর আমরা জানতে পারি এই জোকার একটি আধুনিক মেশিন ব্যবহার করে সবার আনন্দ কেড়ে নেয়। এই কথা শুনে বেন বলে, আমি আমার বোনকে বাঁচাতে এসেছি আর এই যুদ্ধে আমি জিতব। এই বলে বেন গোস্ট ফ্রিক এলিয়েনে রূপান্তর হয়ে জোকারের মাথায় পাঞ্চ মারে। যেহেতু বেন তাকে আঘাত করে উধাও হয়ে যাচ্ছে, তাই সে এখানে বেনকে কিছুই করতে পারে না। তখন বেন তাকে মারতে মারতে তার তৈরি মেশিন ভেঙে ফেলে আর সবার আনন্দ যার যার শরীরে চলে যায়। আর সেখানে বেন জোকারকে ভয় দেখালে জোকার সেখান থেকে পালিয়ে যায়। এরপর গাড়ি দিয়ে যাওয়ার সময় ম্যাক্স বলে, তুমি কিন্তু তোমার বুদ্ধি ব্যবহার করে তোমার ভয় তাড়িয়ে দিয়েছো। এটা শুনে বেন একটু খুশি হয় আর এখানে এই পর্ব শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো Ben-10 classic season 1-এর দ্বিতীয় পার্ট? আশা করি ভালোই লেগেছে। তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের এগিয়ে যেতে সাহায্য করবেন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও এই ভিডিওর অংশ করে নেবেন। এরই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।